ও বৃহত্তর খুলনার মুসলমান, যে আল্লাহ তাআলা তার হাবিবকে বললেন, ও আমার হাবিব, এই গোটা পৃথিবীর মানুষকে ভয় দেখান, আপনজনকে ভয় দেখান, ভীতি প্রদর্শন করুন ওই জাহান্নামের। আল্লাহ নবী সাফা পর্বতের উপর উঠলো যখন, কুল ইয়া আইয়ুহান নাস বলে ডাক দিলেন, তখন আল্লাহ নবী বলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, হে মানব সমাজ, এক আল্লাহর ইবাদত করো, এক আল্লাহর কাছে সেজদা অবনত মাথা চিত্তে দাঁড়িয়ে যাও। যখন আল্লাহ নবী বললেন, এমন কথা শুনে কাফের বেঈমান মুশরিক মুনাফিকের দল আল্লাহ নবীর পিছু হাঁটলেন এবং নবীকে অফার দিলেন, লোভ দিলেন, লালসা দিলেন, ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তুমি যদি আরবের সবচেয়ে সুন্দর রূপসী অনন্য লাবণ্যময় একটা মেয়েকে বিবাহ করতে চাও, তাকে তোমার কাছে বিবাহ দিয়ে দিব। তুমি যদি আরবের সবচেয়ে ধনাঢ্য ব্যক্তি হতে চাও, ধনাঢ্য পরিবারের সন্তান বানিয়ে দিব। তুমি যদি আরবের সবচেয়ে উচ্চ আসনে ক্ষমতার বসতে চাও, সেই আসনে সমাসীন করে দিব। এই লোভ দেখিয়ে আল্লাহ নবীকে বললেন, তুমি কোরআনের এই বাণী প্রচার করা বন্ধ করে দাও। আমি জানতে চাই বৃহত্তর এই খুলনা জেলার মানুষের কাছে, এই খুলনা শহরের মুসলিম উম্মার কাছে, আল্লাহ নবী কি লোভে পড়ে কোরআন প্রচার করা বন্ধ করেছিলেন? যারা জিব্বানারে বলছেন না, তাদের সন্দেহ আছে, চিল্লায় বলেন বন্ধ করেছিলেন। আল্লাহ নবীর উম্মতেরা, আল্লাহর উত্তরসূরি ওলামা একরামগণ, হক্কানি রব্বানি আলেমরাম, পীর মাশায়েখরা, আইম্মা মাসাজিদগণ, আল্লাহর কোরআনের বাণী পৌঁছানো শুরু করলো যতক্ষণ, আল্লাহর কোরআনের বাণী পৌঁছানো শুরু করলো যখন রাম বাম নাস্তিক মুনাফিক মুনাফার মানেরা বাধা দেওয়া শুরু করেছিল তখন, ঠিক কিনা চিল্লায় বলেন। আয়নাঘর হোক, জেল হোক, জুলুম হোক, ফাঁসি হোক, মামলা হোক, হামলা হোক, কোরআনের সৈনিক, রাসূলের উম্মত, আল্লাহ নবীর আদর্শকে বাস্তবায়ন করার লক্ষ্যে জীবন যা কার না তার দিকে না তাকিয়ে কোরআনের বাণী প্রচার করায় ব্যস্ত থাকবেন কারা কারা আমরণ, দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও। আপনি তো তাকবীরের আওয়াজে তো বিলাই পালাবে না। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। বললেন রাসূল কত হলো ভুল, আমি হলাম আল্লাহ রাসূল। মাস্টার কমাও, মাস্টার কমাই দাও নাকি? বললেন রাসূল কত হলো ভুল, আমি হলাম আল্লাহ রাসূল। বন্ধ করব না আমি যদিও এনে দাও চাঁদ সূরজ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাসবি রবি জাল্লাল্লাহ, হাসবি রবি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। বল নবী মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিব্বা নারী পড়ি সাল্লাল্লাহু। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। পড়ছি সকলে আলহামদুলিল্লাহ। গভীর রাতে আরামের বিছানাকে হারাম করে, শত ব্যস্ততাকে উপেক্ষা করে, শয়তানের হাজারো ফাঁদকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে, কি যেন একটি টানে জান্নাতের বাগানে কে যেন আনে, সেই রবের শানে আকাশ ও বাতাসকে মুখরিত করে, রাতের নিস্তব্ধতাকে ভঙ্গ করে, সিংহের ন্যায় গর্জন করে মুসলমানের আওয়াজকে বুলন্দ করে, হৃদয়ে সঞ্চিত সমস্ত ভক্তি, শরীরে অর্জিত সমস্ত শক্তি কণ্ঠের আগায় উচ্ছ্বাদিত করে, ইমানের আওয়াজকে বুলন্দ করে, মালিকের শেখানো বাক্যে কায়মনা চিত্তে সন্তুষ্ট চিত্তে কালিমত শুকর আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ যারা শুকুর গুজার করে নাই, আজরাইলে তার বাড়ির ঠিকানাটা দিয়ে দিও। কি বলেন? একটু প্রাণ খুলে পড়েন না আলহামদুলিল্লাহ। আমি আর একটা বার সুযোগ দিয়ে বলছি, কণ্ঠের হক আদায় করুন। যে কণ্ঠ দিয়েছেন আমার আল্লাহ, আমার আল্লাহর সাথে কেউ যদি দেয় পাল্লা, রাখে না তাদের ঘাড়ের কল্লা। ঠিক কিনা ধরে বলেন? এই জন্য প্রাণ খুলে পড়ুন আলহামদুলিল্লাহ। হৃদয়ের গহীন গহ্বর থেকে আবেগ, বিবেক, ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধাকে নিবেদন করে দরুদ ও সালাম পেশ করছি বিশ্ব মানবতার মহান বড় মুক্তির কান্ডারি অধিকারী সরদার দো জাহান নবীউল আরব আল আজম হাবিবি কিবরিয়া আশরাফুল আম্বিয়া হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত পাবলাবাসী, আপনারা কি বিরক্ত হচ্ছেন? একটু জিহ্বা নাড়ায় বলুন না প্লিজ, বিরক্ত হচ্ছেন? আপনারা এখানে খুব রাগ করে আছেন, খুব ক্ষুব্ধ হয়ে আছেন, রেগে নাই তো? জিহ্বা নাড়াই বলুন, খুশি না বেজার আপনারা? খুশির আওয়াজ তো সবসময় আসতে হয়, কি বলেন? হ্যাঁ, জোরে হয়নি? ঠিক আছে, আপনি বলেন, আবার আরেকজন বলুক, আবার ফজর পর্যন্ত বলেন। জিহ্বা নাড়া একসাথে বলেন খুশি না বেজার। এই আশপাশে রাস্তাঘাটে ছড়িয়ে ছিটিয়ে যে যেখানে রয়েছে তাদের ইমানের পাওয়ার বেশি না আপনাদের বেশি?
আমাদের খুশি,
জোয়ানরা তো কইতে আসে না, জোরে কন, তাদের বেশি না আপনাদের বেশি?
আমাদের খুশি।
আপনাদের আওয়াজ আমার কানে আয় না, ওদের কানে যাইব। স্পিকার আমার দিকে ঘোরা, ওখানে বসতে পারে না মনে হয়, অসুবিধা হচ্ছে নাকি? দেখ ভাইরা আমার, কষ্ট পাচ্ছেন আপনারা? খুশি না বেজার? যদি হয়ে থাকেন খুশি, আওয়াজ দিয়ে বেশি উঁচু করে কল্লা সিংহের ন্যায় গর্জন করে আর একটা বার পড়ুন আলহামদুলিল্লাহ।
এই জান্নাতের বাগানে ঢোকার মতো তকদির লাগে, কপাল লাগে। কি লাগে? এটা ওই যে চান কপালওয়ালা হয় না, টাকার মালিক হলে হয় না, বাড়ির মালিক হইলে হয় না, মিল ফ্যাক্টরি মালিক হলে হয় না, ক্ষমতার মালিক হলে হয় না। মালিক যাকেই কবুল করে তাকে ধরে ধরে ঘাড় ধরে জান্নাতের বাগানে বসিয়ে দেয়। সুবহানাল্লাহ বলে। এটা কোনো এমন কোন নেতৃত্ব দেওয়ার নেতার বক্তব্যের মঞ্চ নয়। নেতা স্টেজ উঠে বলবে, ভাইরা আমার, ওদিকে স্টেজ ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ, কথা কন না কেন? এরকম মঞ্চ না। This is paradise, এটা জান্নাতের বাগান। এখানে আল্লাহর বান্দা ঈমান নিয়ে আল্লাহর সন্তুষ্ট অর্জনের জন্য বসতে দেরি, বান্দার জীবনের গুনাহগুলো মাফ হতে দেরি হয় না। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল হাদিস মোবারকে বলেন, আমার উম্মতেরা শোনো, পৃথিবীতে কোনো জায়গায় যদি কোনো কওম, কোনো জাতি, কোনো গোত্র, কোনো সমগোষ্ঠী আমি হাবিবের কথা শোনার জন্য, মুখ মিশ্রিত বাণী শোনার জন্য, কোরআন আর হাকিমের আলোচনা শোনার জন্য বসে যায়, ওই জায়গা সরাসরি জান্নাতের বাগান হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। ও আমার উম্মতেরা, ওই জান্নাতের বাগানে যে আমার আদরের উম্মতেরা বসবে, ওদেরকে সুসংবাদ জানিয়ে দাও, বসতে দেরি, জীবনের গুনাহ রাশিগুলো মাফ হতে দেরি হয় না। قال رسول الله صلى الله عليه وآله وسلم لا يقعد قوم يذكرون الله إلا حفتهم الملائكة وغشيتهم الرحمة ونزلت عليهم السكينة وذكرهم الله في من عنده أو كما قال النبي عليه الصلاة والسلام। আল্লাহর হাবিব বলে, সাহাবারা শোনো, কোন জাতি, কোন কওম, কোন গোত্র, কোন জনগোষ্ঠী যদি আমার আল্লাহর জিকির করার জন্য বসে যায়, যদি কোনো কওম, কোনো জাতি আল্লাহর কালাম কোরআন শোনার জন্য বসে যায়, ওই জায়গা তাৎক্ষণিকভাবে কোনো রাস্তা থাকে না, কোনো ময়দান থাকে না, ওই জায়গা দুনিয়ার কোনো স্থান থাকে না, ওই জায়গা সরাসরি জান্নাতের বাগান হয়ে যায়। আল্লাহু আকবার। সাহাবারা শোনো, ওই জান্নাতের বাগানে চতুর্পাশে রহমতের ফেরেশতা ঘুর ঘুর করে একজনের কাঁধে আর একজন দাঁড়ায়, আর একজনের কাঁধে আর একজন দাঁড়িয়ে আমার আল্লাহর আরশ আজিম পর্যন্ত পৌঁছে যায়। আমার আল্লাহ ডেকে ডেকে বলে, আমার আদরের ফেরেশতারা, ওই আসমান নয়, জমিন থেকে একেবারে আসমান পর্যন্ত, আমি আল্লাহর আরশ আজিম পর্যন্ত তোমরা কাঁধের উপর ভর করে দাঁড়িয়েছো কেন আমি জানতে চাই। ফেরেশতারা ডেকে বলে, মনিব, আপনার আদরের বান্দারা আপনার প্রতি ভালোবাসা নিবেদন করার জন্য, গুনাহগুলো মাফ করার জন্য আলেমদের কথা মুখ থেকে বিশ্বাস করে, কোরআন হাদিস বিশ্বাস করে জান্নাতের বাগানে জান্নাতের মেলা মিলিয়েছে জান্নাতি বান্দাদেরকে দিয়া। ওই বান্দাদের সম্মানার্থে, তাদের মাগফিরাত কামনায়, তাদের জীবনের গুনাহগুলো মাফ করার জন্য আমরা বসে গিয়েছি। আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই, তাদের পক্ষ নিয়ে তাদের গুনাহগুলো মাফ করে দেন। হাবিব বলে, আমার আল্লাহ ডেকে বলে, ফেরেশতারা সাক্ষ্য দেখো, ওই বান্দা বসতে দেরি, জীবনের সগীরা গুনাহগুলো মাফ হতে দেরি হয় না।